প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিএম নিউজ আর আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে আছি। আজকের পিএম নিউজের মুক্তকণ্ঠের ষষ্ঠ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা জমিয়াতের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব, আর আমাদের এই আলোচনায় অংশগ্রহণ করেছেন আমাদের স্টুডিওতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জমিয়াত উলামায়ে হিন্দের জেলা সম্পাদক এবং কাঠালিয়া মাদ্রাসা মদিনাতুল উলুমের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা শওকাত আলী সাহেব। পিএম নিউজে আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা মাওলানা সাহেবের কাছ থেকে জানব বেশ কয়েকটি বিষয়, জমিয়াতের সূচনা এবং জমিয়াত কিভাবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে অক্ষুণ্ণ রাখতে যে সংগ্রাম করেছেন, যে লড়াই করে গেছেন, জমিয়াত ভারতের মানুষের জন্য যেভাবে সংগ্রাম করে গেছেন তার ইতিহাস আমরা জানব। সর্বপ্রথম আমরা জানব জমিয়াত সম্পর্কে অনেকেই অনেক কিছু ধারণা আছে, তো জমিয়াতের সূচনা কবে থেকে হয়েছিল এবং কিভাবে হয়েছিল?
জমিয়ত উলামা হিন্দ একটি ধর্মীয় প্রতিষ্ঠান যা অরাজনৈতিকভাবে, অসাম্প্রদায়িকভাবে, স্বাধীনতা সংগ্রামী, সেবামূলক এবং জাতীয়তাবাদী সংগঠন। এই সংগঠনের সূচনা আঠারোশো তিন সাল থেকে। তবে জমিয়তের নামকরণ নিয়ে হয়নি, তরিকা মোহাম্মদিয়া নাম এস্টাবলিশড হয়েছিল। তারপর উনিশশো উনিশ সালে জমিয়তের নামে নামকরণ হয়। শেখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুগামীরা এই জমিয়ত উলামা হিন্দের নামে নামকরণ করেছিলেন। এই সংগঠন যেহেতু জাতীয়তাবাদী, স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামে যত লোক রক্ত দিয়েছে, কুরবানি দিয়েছে, তাদেরকে সামনে রেখে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জমিয়ত উলামা চায় যে প্রত্যেকের ব্যক্তিগত অধিকার, নাগরিকত্ব, ধর্মীয় অধিকার, কৃষ্টি কালচার নিয়ে বেঁচে থাকুক। জমিয়ত উলামা কোনো সাম্প্রদায়িক কালারে কোনো কথা বলে না। দেশ সবার, সবাই দেশের নাগরিক, প্রত্যেক নাগরিকের নাগরিকত্ব এবং তার বাঁচার মৌলিক অধিকার যাতে বজায় থাকে, জমিয়ত উলামা তার জন্য সংগ্রাম করে আসছে। আঠারোশো তিন সাল থেকে নিয়ে শুরু করে উনিশশো উনিশ, উনিশশো উনিশ থেকে নিয়ে একদম আজ পর্যন্ত একই ধারায় একইভাবে চলে আসছে। এই জমিয়ত উলামা হিন্দ যদি ভারতবর্ষে না থাকতো তাহলে ডিভাইডের পরে মুসলমান তথা সারা ভারতবর্ষের কপালে একটা খারাপ এবং ধ্বংসাত্মকমূলক কার্যকলাপ, যাতে জাতির জাতির উন্নয়ন, সভ্যতার, আমরা মনে করি সভ্যতা ধ্বংসের পথে যেত।
জমিয়ত উলামা যখন থেকে আত্মপ্রকাশ করেছেন আজ পর্যন্ত নিয়ে কোনো ব্যক্তিগত কোনো জাতিগত কথা বলে না। জমিয়ত উলামা কথা বলে দেশের কথা, জমিয়ত উলামা কথা বলে সর্বসাধারণের কথা। সে শিডিউল কাস্ট থেকে নিয়ে শিডিউল ট্রাইব থেকে নিয়ে দেশের যত নাগরিক, একশো তিরিশ কোটি নাগরিক বর্তমান, সবার বাঁচার অধিকার, শিক্ষার অধিকার এবং সবাইকে নিয়ে চলার কথা জমিয়ত উলামা এই শিক্ষা দেয়।
জমিয়তের মুখ্য লক্ষ্য মুখ্য লক্ষ্য কী আছে এবং সে সেটা কিভাবে চলছে?
জমিয়ত হ্যাঁ জমিয়ত উলামার মুখ্য লক্ষ্য যেটি একটা ধর্মীয় সংগঠন, তো ধর্মকে বজায় রাখার জন্য, ধর্মকে সংরক্ষণের জন্য যে দাবি আমাদের আছে, যেহেতু এই ভারতবর্ষের বুকে অসংখ্য জাতি আছে, অসংখ্য ধর্মের লোক আছে, প্রত্যেকের ব্যক্তিগত পার্সোনাল ল এক একটা নিয়ম পদ্ধতি আছে। জমিয়ত উলামা হিন্দ দাবি করে মুসলমানদের একটা পার্সোনাল ল আছে অক্ষুণ্ণ, তো পার্সোনাল ল যাতে সংরক্ষণ থাকে এবং পার্সোনাল লকে সামনে রেখে ধর্মীয় প্রত্যেকটা কৃষ্টি কালচার বজায় থাকুক এবং মানুষ প্রত্যেক মুসলমান একে ফলোয়ার হোক এবং ধর্ম অন্যান্য কাজ যাতে সহজভাবে হয় সেই জন্য চেষ্টা করে জমিয়ত উলামা হিন্দ। এবং জমিয়ত উলামা হিন্দ এই ধর্ম রক্ষার সাথে সাথে সংবিধান সংরক্ষণ হয়, এতে অন্যান্য জাতির ব্যক্তিগত যাদের পার্সোনাল আছে তারাও তাদের মজহাব নিয়ে চলুক। যেমন মন্দির থেকে আলাদা মন্দির থেকে আপনার কন শঙ্খের ধ্বনি কিংবা ঘন্টার ধ্বনি আসুক, তেমনি চায় মসজিদ থেকে আজানের ধ্বনি এসে সারা বিশ্বের মানে বিশেষ করে ভারত আকাশ বাতাস মুখরিত হোক, শান্তির বাতাবরণ তৈরি হোক, সবাই নিজস্ব অধিকার নিয়ে থাকুক, এটা আমার জমিয়তের কাম্য।
সম্প্রীতির কথা বলে এক কথায় জমিয়ত, সেই সম্প্রীতি বজায় রাখার জন্য জমিয়ত কি কি করছে?
সম্প্রীতি বজায় রাখার জন্য জমিয়ত উলামা হিন্দ এখন বর্তমানে যারা জেলের ভিতরে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম উভয়, যে সমস্ত নওজোয়ান ছেলেরা তাদের বিভিন্ন মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, জমিয়ত উলামা হিন্দ লক্ষ লক্ষ কোটি কোটি খরচ করে তাদের এবং তাদের ঘরোয়া এবং তাদেরও সাহায্য সহযোগিতা দিয়ে তারা নিষ্কৃতি দান করছে। ইদানিং গত কালকে পেপার আপনি পড়েছেন যে চোদ্দো জন বা তেরো জন মানুষ পঁচিশ বছর পরে তারা সূর্যের আলো তারা দেখলো, জেলের অভ্যন্তরে তাদের জীবনে একটা লম্বা সময় কেটে গেল। জমিয়ত উলামা দীর্ঘদিন ধরে লড়াই করে এসে এসে পঁচিশ বছর পরে তাদের নিষ্কৃতি দান করলো এবং তাদের কোনো রকম কোনো ফল্ট আর সরকার দেখাতে পারেনি বা পুলিশ দেখাতে পারেননি। তারা বেকসুর বেগোনা নিরপরাধভাবে তারা নিষ্কৃতি লাভ করেছে। জমিয়ত উলামা এই কাজ করছে। ইদানিং আসাম সংকট দেখা দিয়েছে, নাগরিক এনআরসি নিয়ে আসামে প্রায় আটচল্লিশ লক্ষ মানুষ মহিলা, আমাদের ছাব্বিশ লক্ষ মুসলিম মহিলা, বাইশ লক্ষ হিন্দু মহিলা, তাদের নামে ডাউটফুল ভোটার ডি লেখা হয়েছে, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য জমিয়ত উলামা হিন্দ শুধু মুসলমান নয়, সমস্ত এই আটচল্লিশ লক্ষ মানুষের স্বার্থে তারা এই সমস্ত তাদের ফাইলপত্রে সুপ্রিম কোর্টে কেস করে। আলহামদুলিল্লাহ সুপ্রিম কোর্ট থেকে তাদের রায় পাওয়া গেছে যে ভারতবর্ষে যাদের জন্ম, ভারতবর্ষের অধিকার যারা বসবাস করতে চায়, অহেতুক তাদের এখান থেকে ডি ভোটার, ডাউটফুল ভোটারের নাম করে তাদের এখানে খেদানো যায় না। জমিয়ত উলামা হিন্দ প্রায় কয়েক কোটি টাকা খরচা করে হিন্দু মুসলিম সবার জন্য উদার কণ্ঠ, উদাত্ত কণ্ঠে আহ্বান জানায় যে তারা তাদের অধিকার নিয়ে তারা বাঁচুক। জমিয়ত উলামা যেখানে না থাকতো তো গোপনে গোপনে অনেক মানুষ হেনস্থার শিকার। আজ আমরা বর্তমানে দেখছি ডিটেনশন ক্যাম্প, সেখানে বহু মানুষ হিন্দু আছে, মুসলমান আছে, তারা হতাশ হতাশ এই আত্মহত্যা করছে, কেউ আরও কিছু করছে। জমিয়ত উলামা তাদের পিছনে বহু টাকা খরচা করে। জাতীয়তাবাদ সংগঠন সে সবার সবার কথা বলে। তো এখানে যারা নিষ্কৃতি লাভ করে জেল থেকে, সেখানে বহু এমন হিন্দু লোক আছে যারা ফাঁসির আসামি, জমিয়ত উলামা হিন্দ বহুত টাকা খরচা করে তাদের তাদের নিষ্কৃতি দান করেছে। আর আগামীতে পদক্ষেপ নিয়েছে যত মানুষ ভারতবর্ষের যে কোনো নাগরিক, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, যদি হেনস্থার শিকার হয় তাদের অহেতুক জেলের মধ্যে ঢোকানো হয়, জমিয়ত উলামা আইন তা তাদের জন্য খরচা করে আইনি সহযোগিতা দেবেন এবং তাদের এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যাবেন।
আপনার কাছ থেকে শুনলাম জমিয়াতের ইতিহাস, জমিয়াত যে তার লক্ষ্যে পৌঁছাচ্ছে, তার কাজগুলো করছে সমাজের জন্য, মানুষের জন্য। এই জমিয়াত ওলামা হিন্দে আপনি যোগ দিলেন কবে? কবে থেকে আপনার জমিয়াত ওলামা হিন্দে পথ চলা?
জমিয়ত উলামা হিন্দ আমার ঢোকা উনিশশো পঁচাশি, আস্তে আস্তে ধীরে ধীরে তো ছাত্র জীবনে ঢুকেছি, এখন দায়িত্ব পেয়েছি আপনার দু হাজার সতেরো, দু হাজার সতেরোর দায়িত্ব এলাম। তারপর আস্তে আস্তে দেখলাম জমিয়তের পদক্ষেপ, জমিয়ত থিওরি, জমিয়তের আগ্রাস মাকসাদ মানুষের সেবা। সেহেতু আমি সামনে আসার পর আস্তে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছি, ওগো মানুষ, প্রত্যেক হিন্দু ও মুসলমান অত নাগরিক, মানুষ আর এক মানুষ ঘৃণা করা তোমার কাম্য নয়। প্রত্যেক মানুষকে ভালোবাসা, এই ভালোবাসা মানবতার উৎকর্ষ, মানবতার মূল্যায়ন করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে আসছি যে মানুষ মানুষকে ভালোবাসুক, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে ইসাই হোক, খ্রিস্টান হোক, সব মানুষ স্রষ্টার সৃষ্টি। যদি আমরা স্রষ্টার কথা বলি, স্রষ্টার ইবাদত করি, তাহলে সৃষ্টির সেবা আমাদের ধর্মীয় কর্তব্য বলে আমরা মনে করি। জমিয়ত উলামার প্রত্যেকটা কর্মী তারা দেশের এই একশো তিরিশ কোটি নাগরিককে ভালোবাসে। ইদানিং যে ঘটনা ঘটলো তার জমিয়ত খুব দুঃখ প্রকাশ করেছে যে এটা জমিয়ত তাদের ভাষায় এটাই ব্যবহার করেছে, ভারতে আত্মায় আঘাত করলে যেমন ক্ষতি হয়েছে, এই কাণ্ডে পুলওয়ামা কাণ্ডে ভারতের আত্মায় আঘাত করা হয়েছে, ভারত অটুট শক্তিকে এবং বিচ্ছিন্নবাদী তার রাস্তায় রূপ ধারণ করানো হয়েছে। আমরা এটা ভালোবাসি না, আমরা চাই মানুষ যে মারা যাবে সে নাগরিক, যে মারা তিনিও মানুষ। হিন্দু মুসলিম মারা গেল মানব তিনি, মুসলমান মারা গেল মানব তিনি। আমরা মানব দরদি, মানুষের দুঃখী আমরা দুঃখী, মানুষ সুখী আমরা সুখী, সব মানুষ ভালো থাকুক, এটা জমিয়ত কাম্য।
পুলওয়ামার কথা যে আপনি বললেন, অনেকেই বলছেন পাকিস্তান সন্ত্রাসী রাষ্ট্র, এ ব্যাপারে আপনার মন্তব্য কী থাকবে?
এভাবে আমাদের মন্তব্য পেপার প্রত্যেকে যা প্রকাশ, আজ পর্যন্ত সঠিকভাবে কোনো নিদর্শন কোনো ডকুমেন্ট মানুষের সামনে আসেনি। আমরা এটাই বলি যে করেছে, যারাই করেছে তাতে তার সবাই দোষী, তারা মানুষকে ভাবে মারা ঠিক হয়নি। জমিয়ত উলামা হিন্দ এক কথাই বলে, যতক্ষণ না সঠিক অথেন্টিক তথ্য প্রমাণ না হওয়া পর্যন্ত আমরা ওদের মুখ খুলতে চাই না, মুখ খুলি না। তবে এটা দুঃখজনক ঘটনা এবং ভারত পাকিস্তানের যে খেলা শুরু হওয়ার পথে আমরা চাই এটা ধ্বংস, আমরা ধ্বংস চাই না, আমরা চাই উন্নয়ন। যুদ্ধ কোনোদিন উন্নয়ন আনতে পারে না, যুদ্ধ চায় ধ্বংস, ধ্বংসের কাছে জীবনের হার হয়ে যাবে, সভ্যতা উন্নয়ন সভ্যতার হার হয়ে যাবে। সুতরাং কোনো মানুষ, বিশেষ করে যারা জমিয়ত প্রেমী, জমিয়ত প্রত্যেক কর্মী, ঠিক তেমনি প্রত্যেক মুসলমান প্রত্যেক নাগরিক চায় না যুদ্ধ বাধক। আমরা চাই না যে, আমরা চাই এটা শান্তির সাথে উভয়ে বৈঠক করে মানুষের ভালোবাসা দিয়ে মানুষকে বোঝানো, এটা সমাধান আসবে।
ইদানিং দু হাজার উনিশ নির্বাচনী সভায় আপনাকে জমিয়াত ওলামায়ে হিন্দের জেলা সম্পাদক করা হলো, তো জেলা সম্পাদক হওয়ার পরে আপনি জমিয়াতের জন্য কি করতে চলেছেন?
আমরা জমিয়তের জন্য পদক্ষেপ এটাই নিয়েছি যে আমাদের জেলায় যতগুলো আমাদের বুথ আছে, থানা কেন্দ্রিক, ব্লক কেন্দ্রিক এবং জেলা স্তরে জেলা পরিষদ নিয়ে আমরা সুন্দর এক সংগঠন তৈরি করতে চাই, যে সংগঠনের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছাতে চাই। সে মানে সুখ দুঃখ, তার অপারেশান, তার চিকিৎসা, তার ঘর আছে কিনা, তার ধর্মীয় অধিকার, আমরা তাদের পাশে দাঁড়িয়ে খেদমত করতে চাই, সেবা দিতে চাই, পরিষেবা। তো আমরা যে খবর যদি না পাই তাহলে আমরা সেটা পৌঁছাতে পারি না। ওই জন্য আমরা চাইছি জেলা স্তর থেকে নিয়ে একদম তৃণমূল স্তর পর্যন্ত আমাদের প্রত্যেক গ্রামে গ্রামে যেন আমাদের সমর্থক হয়, সদস্য হয়, যারা আমাদের খবর পৌঁছাবে, আমরা সেই খবর নিয়ে টেলিকাস্ট করব, মানুষ পৌঁছে দেবো যে অমুক জায়গায় অমুক লোকটা অসুস্থ, তার অপারেশন প্রয়োজন, সেবার প্রয়োজন, হাসপাতালের প্রয়োজন, আমরা সেগুলো নিয়ে মানুষের প্রচার করব, সাহায্য চাইব, সেই সাহায্য যেমনভাবে আসবে আমরা তাদেরকে তুলে ধরতে চাই, সেবা করতে। নতুন
জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে দুই চব্বিশ পরগনার একটি কর্মী সম্মেলনে ডাকা হয়েছে, সেখানে কে কে আসছেন এবং কোথায় হচ্ছেন সেটা?
আমাদের উনিশ কুড়ি এই টার্মে চব্বিশ পরগনা ছেষট্টি হাজার মেম্বার আমরা সদস্য করতে পেরেছি। উত্তরে আমাদের মেম্বার হয়েছে ছাব্বিশ হাজার। তো দুই জেলা নির্বাচন সমাপ্ত হয়েছে। এখন এই দুই জেলা নির্বাচন আমাদের যে বডি তৈরি হয়েছে, মসজিদ মুন্তাজিম আমরা তাকে বলি, পরিষদীয় দল, প্রায় দু হাজারের অধিক। এই দু হাজার অধিক তারা জমিয়তের সমর্থক হয়েছে। তা তাদের আমরা তালিম দিতে চাই, জমিয়তের সদস্য কাকে বলে, দায়িত্ব তুমি নিয়েছো, দায়িত্ব কি কি, তুমি একদম সদস্য, তা তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এক দু বছর মেহনত করে একটা নামাজ বাড়াতে হবে। তুমি যে জমিয়তে করবে তোমার পাড়ায় যে মানুষ বিপন্ন, চিকিৎসাহীন, অসহায়, তার খবরটা তুমি জেলা স্তরে পৌঁছাবে, তাহলে জেলা স্তর থেকে তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করা হবে। এই জন্য তাই এই তালিম দেওয়ার জন্য আগামী সতেরোই মার্চ আমাদের পিঠাপুকুর স্কুল মাঠে রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব এবং জেলা স্তরের সমস্ত নেতৃবৃন্দ নিয়ে আমরা এই দু হাজার আড়াই হাজার যারা আমাদের সদস্য তাদের আমরা জমিয়তকে বোঝাতে চাই যে তুমি জমিয়তি, তুমি দেশপ্রেমী, দেশের অনেক করণীয় আছে, জাতির জন্য করণীয় আছে, মুসলমান তথা সমস্ত মানুষের জন্য তার কিছু করণীয়, সেই করণীয় দায়িত্ব সচেতন করার জন্য আমরা আগামী সতেরো তারিখ সকাল দশটা থেকে ইনশাল্লাহ রাত আটটা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। এই প্রোগ্রামে জমিয়ত উলামার একেবারে কেন্দ্রীয় স্বনামধন্য ওয়ার্কিং কর্মী সদস্য হযরত মাওলানা আসজাদ মাদানী সাহেব তিনি আসবেন, হযরত মাওলানা হাসান মাদানী সাহেব তিনিও আসবেন, আমাদের রাজ্য নেতৃত্ব কারি শামসুদ্দিন সাহেব তিনিও আসবেন, এবং আরও অনেক আসবেন জেলার বড় বড় যারা আলিম ওলামা, আনুমানিক তিনশোর অধিক আলেম ওলামাদের সামনে রেখে আমরা এটা পরিক্রমা চালাবো ইনশাল্লাহ। তাতে দেশের, জাতির এবং নওজোয়ান তবকার অনেক ফায়দা হবে বলে মনে করছি, আশা করছি।
আপনি কাঁঠালিয়া মাদ্রাসা মদিনাতুল উলুমের প্রধান শিক্ষক, সেখানে কেমন পড়াশোনা চলছে, কি কি বিষয় পড়ানো হয়,
মাদ্রাসা যেহেতু একটা ধর্মীয় বিশেষ ধর্মীয় কেন্দ্র, স্কুলের মতো কেন্দ্র না, এটা ধর্ম শাস্ত্রটা বেশি পড়ানো হয়। তা সত্ত্বেও একটা নাগরিক হিসেবে সে একটা আলেম, দেশের কর্তব্য তার আছে, সেবা তার আছে, দেশের দেশ খবরাখবর অন্য জিনিস সংগ্রহ করা তার জরুরি। ওই জন্য আমরা এক একটা ছাত্রকে তৈরি করি, মাতৃভাষা পারদর্শী হোক, ইংলিশ পড়তে শিখুক, তারা গণিত শাস্ত্র শিখুক, তারা জিওগ্রাফি শিখুক, মোটামুটি একটা সাধারণ নলেজের উপরে আমরা তালিম দিই। আর বেশিরভাগ ধর্মীয় শিক্ষা আমরা দেই। তুমি ধর্মীয় একজন ফলোয়ার, ধর্মের তোমার দায়িত্ব আছে, সেটা তোমার ধর্মের সাথে সাথে আমরা সাধারণ শিক্ষাও আমরা দিয়ে থাকি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয় ওখানে?
আরবি বিভাগে শুরু থেকে প্রাইমারি স্তর থেকে নিয়ে আমাদের উচ্চ মাধ্যমিক তার অধিক বিএ ক্লাস পর্যন্ত আমাদের আরবি আছে। আর বাংলা থেকে আমরা মাধ্যমিক স্তর পর্যন্ত আমরা রেখেছি ইংলিশ অঙ্ক বা ভূগোল।
আপনাদের এখানে কতজন স্টুডেন্ট আছে,
এখন বর্তমান সাড়ে পাঁচশত স্টুডেন্ট আমাদের,
কতজন শিক্ষক আছে?
শিক্ষক তিরিশ জন।
আচ্ছা, এই যে মাদ্রাসার খরচে অনেকগুলো, এত পাঁচ সাড়ে পাঁচশো ছাত্র এবং শিক্ষক আছেন তিরিশ জন, এই খরচগুলো কোথা থেকে আসে আপনাদের?
এই খরচগুলো হচ্ছে সাধারণ মানুষের দান। একটা প্রত্যেক ছাত্র যারা পড়াশোনা করে তার গার্জেন মান্থলি ন্যূনতম কিছু পয়সা দেয়, কে তিনশো দেয়, কে চারশো দেয়, কে পাঁচশো দেয়, একটা ভালো অঙ্ক টাকা আসে। এবং যারা ব্যবসায়ী তাদের একটা অনুদান আমরা পাই। এই হিসেবে দেশের আরও ভালো যারা চাষি, বুদ্ধিজীবী, অন্য অন্য সংস্থা থেকে জাকাত ফেতরা অনুদানটা বেশি আসে। আমরা এটাই।
তাতে কি মাদ্রাসা চালাতে আপনাদের অসুবিধা হয়?
মাদ্রাসা যেহেতু একটা আল্লাহ রসুলের পক্ষ থেকে এসেছেন, মাদ্রাসা একটু অনটন চলে, সবসময় চলে, সবসময় চলবে। এই অনটনকে মাথায় রেখে আমাদের চালাতে হয়। সবসময় চাহিদা পুরো হয় না, তো যতটা বাঁচার জন্য যা প্রয়োজন, পরে সচ্ছলতা না হলেও চলে যায়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা জমিয়াত ওলামা হিন্দের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক মাওলানা শওকত আলী সাহেবের সঙ্গে আমরা দীর্ঘক্ষণ জমিয়াতের বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা একেবারে শেষ পর্বে চলে এসেছি। আমরা শেষ পর্বে আপনার কাছ থেকে জানবো যে ভবিষ্যতে জমিয়াত কি করতে চলেছে ভারতীয় মানুষদের জন্য এবং ভারতের জন্য কি করতে চলেছে জমিয়াত।
ভারতীয় যেহেতু এখন বর্তমানে একশো তিরিশ কোটি নাগরিক, জমিয়ত উলামার হিন্দের লক্ষ্য এই একশো তিরিশ কোটি নাগরিকের প্রত্যেকের নাগরিকত্ব বজায় থাকুক। সেই নাগরিকত্ব বজায় রাখার জন্য যে যে করণীয় কর্তব্য জমিয়ত উলামা সেই সেই কাজ করবে ইনশাল্লাহ। এবং দেশের শিক্ষার অঙ্গনে যে ধর্মীয় পার্সোনাল ল, অন্য ধরনের পার্সোনাল ল যাতে বজায় থাকে, সেই জন্য জমিয়ত উলামা হিন্দ আপনার সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া সংরক্ষণ থাকুক, তার জন্য জমিয়ত উলামা হিন্দ সার্বিক সমস্ত দিক থেকে চেষ্টা চালিয়ে আসছে। সংবিধান পরিবর্তন হবে না। সংবিধান যদি পরিবর্তন হয়ে যায়, নিরপেক্ষতা যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই দেশের যারা সংখ্যালঘু সম্প্রদায়, শুধু মুসলিম নয়, অন্য অন্য জাতি, তাদের বাঁচা দুষ্কর হবে। ওই জন্য জমিয়ত উলামা হিন্দ শুধু মুসলিম নয়, সমস্ত জাতি তার ধর্ম, তার কৃষ্টি, তার কালচার, তার অধিকার, শিক্ষা দীক্ষা উন্নয়ন অধিকার নিয়ে বাঁচতে চাক এবং বাঁচতে বাঁচার চেষ্টা করুক। জমিয়ত উলামা তাদের পেছনে আপ্রাণ চেষ্টা করবে। বিশেষভাবে এখন নাগরিকত্বের প্রশ্ন, এনআরসি। তাই এনআরসি নাগরিকত্ব দেওয়ার জন্য যত রকম যেভাবে সাহায্য করলে পারা যায় আর্থিকভাবে, পদ্ধতিগতভাবে, আইনি দিক থেকে, সমস্ত দিক দিয়ে জমিয়তে উলামা প্রত্যেক নাগরিকের নাগরিকত্ব যাতে বজায় থাকে তার যা প্রাণ চেষ্টা করছে, করবে,
জমিয়াতের লক্ষ্য ভারতের প্রতিটি নাগরিক শান্তির সঙ্গে নাগরিকত্ব পেয়ে বেঁচে থাক, এটাই।
নাগরিকত্ব লাভ। হুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের পিএম নিউজে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন আর পিএম নিউজকে বাংলার মাঝে ছড়িয়ে দিন।